লিখেছেন, শুরুতেই সালাম দিয়েছেন সবাইকে, জানিয়েছেন আসসালামু আলাইকুম, জানি আপনি সব সময় ভালোর দলে। আমি মোহাম্মদ শহীদ, চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট এর যন্ত্রকৌশল বিভাগের ছাত্র। আমার দেশের বাড়ি কক্সবাজার। যদিও আমার নিয়মিত রেডিও শোনার সুযোগ হয় না, কিন্তু রেডিও ফুর্তিতে ভূত এফএমটা তার শোনা হয়েই থাকে, সেটাই তিনি লিখে জানিয়েছেন। তিনি লিখেছেন যে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় দীর্ঘদিন যাবৎ কোনো এক ঘরে অ্যাটাচড গৃহশিক্ষক ছিলাম। আমার থাকার ঘরটি ছিল আলাদা, আমি একাই থাকি। ঘটনার দিনটি ছিল বারো জানুয়ারি দু হাজার বারো বৃহস্পতিবার। এই অভিশপ্ত দিনটি যেন আমার জীবনে আর ঘুরে ফিরে না আসে। বাড়ি থেকে আসলাম মাত্র, বাসায় পৌঁছাতে রাত প্রায় বারোটা বেজে যায়। তালা খুলে রুমে ঢুকতেই মনে হলো আমার সাথে আরো একজন ঢুকলো, কিন্তু না। যাই হোক, রীতিমতো শুয়ে পড়লাম, বাতিটাও অফ করে দিলাম। কিন্তু কেন জানি মাথায় একটা সন্দেহ কাজ করছিল। ভাবতে ভাবতে একসময় ঘুমিয়ে পড়ি। আচানক কে যেন পাশের টেবিল চাপড়াতে চাপড়াতে আমার নাম ধরে ডাকছিল। ঘুম ভেঙে যায়। বাতি অন করতে গেলাম, but electricity was not available. চোখ মুছে বসলাম। আমি কিছু বলার আগেই আমাকে বলা হলো, বিদ্যুৎ নেই, চার্জ লাইটটা চালাও। চার্জার না থাকায় লাইট থেকে খুব কম আলো পাওয়া যাচ্ছিল। দেখতে পাই এলাকার সিনিয়র এক বড় ভাই, আমি নাম বলতে পারবো না, আমার সামনে দাঁড়ানো। ব্যতিক্রম কিছু ভাববো তো দূরের কথা, কিভাবে রুমে ঢুকলো সেটুকুও মাথায় আসেনি। রাত আনুমানিক দুইটা। জিজ্ঞেস করলাম, ভাইয়া এত রাতে? ভাইয়া যেভাবে বলছিলেন, শহীদ চার্জারটা নিয়ে আমার সঙ্গে একটু আসতে হবে। আমার ছোট বোন অমুক ঘর থেকে কাউকে না বলে কাঁথা বালিশ নিয়ে বেরিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। আরো বললেন, ও এভাবে প্রায় বেরোয় এবং আশেপাশে কোথাও অজ্ঞান হয়ে পড়ে থাকা অবস্থায় তাকে পাওয়া যায়, কোনো তাবিজ কবজ গায়ে রাখে না। একটা কথা বলে রাখি, মেয়েটির এই মুদ্রা দোষের কথা আমি আগেও শুনেছি, কিন্তু একবারও আমার মাথায় আসেনি। চলুন বলে চার্জার হাতে বেরিয়ে পড়লাম। ভাইয়া সামনে সামনে হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে একসময় রেল লাইনের পাশে একটি তালগাছের গোড়ায় এসে ভাইয়া থেমে গেলেন, সাথে আমিও। ভাইয়া বললেন, তুমি এখানে দাঁড়াও, আমি ওদিকটা দেখে আসি, বলে সোজা উত্তর দিকে রেল লাইন ধরে হেঁটে যাচ্ছেন। ডাক দিলাম, ভাইয়া ওদিকে তো আধার, চার্জ লাইটটা নিয়ে গেলে ভালো হতো না? কিন্তু কোনো উত্তর ছিল না। তার পরবর্তী তার পরিবর্তিত হাব ভাব দেখে আহ কিছুটা সন্দেহ হয়। আরো কয়েকবার ডাকলাম, কিন্তু কোনো সাড়া না পেয়ে আমার শরীরে কাঁপন ধরে যায়। পিছু হটার চেষ্টা করি। সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত এখানেই, ফিরতেই যা দেখি তা আমি আমি কেন, পৃথিবীর কোনো মানুষই আশা করে না। দেখি আমার বাঁ পাশ ঘেঁষে একটা কাটা মাথা নিচে বালিশ দিয়ে একজন সুস্থ মানুষের মতন চোখ বন্ধ করে ঘুমাচ্ছিল এবং বড় বড় নিঃশ্বাস নিচ্ছিল। একটি কাটা মাথা, মাথাটি গলা থেকে প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। আমার দম প্রায় আটকে যাচ্ছে। চার্জ লাইটের আলোতে পরিষ্কার দেখতে পাচ্ছিলাম যে কাটা মাথাটি সেই মেয়েটির যাকে আমরা খুঁজছিলাম। আমি একেবারে পাথর, চিৎকার দেওয়ার চেষ্টা করি, কিন্তু মনে হলো আজীবনের জন্য বাকশক্তি হারালাম। খুব কষ্টে মুখ ফিরিয়ে সেই বড় ভাই কোথায় দেখছিলাম, বড় ভাই উধাও। নিশ্চিত হলাম চলে যাওয়া ফিগারটি কোনো বড় ভাই নন। সাথে সাথে চার্জ লাইটটা অফ হয়ে গেল। আরো ভয় পেয়ে যাই, হুঁশ প্রায় অকেজো। সারা শরীর ক্রমাগত ঠান্ডা হয়ে আসছিল। পুরো কোরআন শরীফ মুখস্থ থাকা সত্ত্বেও একটা আয়াতও মুখ দিয়ে আসছিল না। এবার ওই জায়গা থেকে পা সরিয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু দেখি পরিস্থিতি আরো চরম পর্যায়ে। কাটা মাথাটি আর ঘুমে নেই, চোখ বন্ধ, কিন্তু মুখে এক অদ্ভুত অট্টহাসি। দেখে আমার জায়গায় আমি ছিলাম না। ঘটনা এখানেই শেষ নয়। পরদিন সকাল আটটার দিকে চেতনা ফিরে পেয়ে দেখি আমি পাশের মসজিদের বারান্দায় পড়ে আছি। গায়ে প্রচন্ড জ্বর। হুজুর এসে বললেন, তোমাকে রেল লাইনে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। খুব ভোরে দুজন মুসল্লি এসে এখানে দিয়ে যায়। কি হয়েছিল তোমার? সব খুলে বললাম। হুজুর দোয়া সূরা পড়ে আমার গা মাথায় কয়েকবার ফুঁ দিলেন। তারপর হুজুরকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে আসলাম। দেখি ওই তাল গাছের গোড়ায় একটা সমান অর্ধেক কাটা তাল পড়ে আছে। তালখণ্ডটি দেখতে অনেকটা মানুষের চেহারার মতো। হুজুর বিষয়টা ঘটনার সাথে জড়িতদের বলতে বারণ করলেন এবং ওই ঘরটি পরিবর্তন করার পরামর্শ দিলেন। তারপর বিষয়টি আর কারো সাথে শেয়ার না করে বিশেষ অজুহাতে বিদায় নিয়ে চলে আসি। কয়েকদিন পর শুনি বাড়িওয়ালা ওই ঘরটি ভেঙে ফেলেছেন। হয়তো কোনো সমস্যার সম্মুখীন তারাও হয়েছিলেন। এই ছিল ঘটনা। লিখছেন মঞ্জুর চৌধুরী, আমাদের বাসায় এক মহিলা পীর ভাড়া থাকতেন। আমরা জানতাম না যে মহিলা জিন সাধনা করতেন। আমরা প্রথমে দেখতাম মহিলার বাসায় প্রচুর মানুষ লাইন দিয়ে দেখা করতে আসতো। ডাক্তারের চেম্বারের বাইরে রোগীর ভিড়ের মতো অবস্থা। আমরা প্রথমে ভেবেছিলাম মহিলা বোধহয় কবিরাজি বা হোমিওপ্যাথি জাতীয় কিছু করে থাকেন হয়তো। পরে আমরা জানতে পারি মহিলা একজন পীর, তিনি জিন সাধনা করে মানুষের সমস্যার সমাধান করে থাকেন। আমরা তিন ভাই বোন এতে দারুণ রোমাঞ্চিত হই। আমাদের বাসার নিচের তলায় জিন এসে মানুষের সমস্যা সমাধান করে দিয়ে যাচ্ছে, দারুণ। মহিলা বলতেন আমাদের বাসায় ভাড়া নেওয়ার কথা নাকি তাকে তার জিনেরাই বলেছিল। জিন সমাজে আমাদের বাসার চর্চা হয় ভেবেই আমাদের শিশু রক্ত নেচে উঠত।
মহিলা মহিলার মতো জিন সাধনা করে যেতে লাগলেন। আমরা মাস শেষে সময় মতো ভাড়া পেতে লাগলাম। বাবা তাকে নাম দিয়েছিলেন পিরানি। মহিলা পীর বলেই পিরানি নাম, এবং পরে দেখা গেল সে পিরানি নামেই পরিচিত হলো। আমরাও তাকে ডাকতাম পিরানি খালা। সবই ভালো মতো চলছিল, শুধু এক সময় উপলব্ধি করলাম পিরানির বাড়িতে অতিথির সংখ্যা বড় বেশি। পিরানির নিজের তিন ছেলে, তার স্বামী, তার দেবর এক বাড়িতে থাকার কথা। আমরা দেখলাম এছাড়াও ওদের সাথে যুক্ত হলো তাদের ভাগ্নে ভাগ্নি পরিবার। তার বোনের পক্ষ থেকে তিন বোনঝি এবং দুই বোনপো। এত মানুষের থাকা খাওয়া গোসল বাবদ আমাদের প্রচুর পানি খরচ হতে লাগলো। আগে এক ট্যাঙ্কি পানিতে আমাদের তিন ফ্ল্যাটের সব মানুষের দৈনিক চাহিদা পূরণ হয়ে যেত। ওরা আসার পর দৈনিক তিনবার ট্যাঙ্কি ভরার পরও পানির টান পড়ত। বাবা অনেক নোটিশ পাঠানোর পরও তারা অতিথি সেবা চালিয়ে যেতে লাগলেন। শেষমেশ আমরা বাধ্য হলাম তাদের বিদায় হবার নোটিশ দিতে। পিরানি চলে যাবার পরে নতুন ভাড়াটে আসলো বাসায়। স্বামী, স্ত্রী এবং ছোট দুই মেয়ের ফুটফুটে সংসার। আমরাও খুশি, পানির খরচ কমে গেছে অনেক, এক ট্যাঙ্কিতেই চলে যাচ্ছে যায় তিন ফ্ল্যাটের সবার। মহিলার স্বামী অনেক রাত পর্যন্ত কাজ করে বাসায় ফেরেন। এই সময়টুকু মহিলা তার দুই শিশুকন্যা সহ বাসায় থাকেন। এক রাতে মহিলা দুই মেয়ে সহ টিভি দেখছিলেন। এমন সময় তার স্বামী দরজায় টোকা দিয়ে বললেন, ফাতেমার মা, দরজা খোলো। তিনি অবাক হলেন, তার স্বামী তো এত তাড়াতাড়ি ফেরার কথা না। একই সাথে তিনি অনেক খুশিও হলেন। তিনি দরজা খুলে বাইরে কাউকে না দেখে বেশ অবাকও হলেন। তিনি আরেকটু এগিয়ে গিয়ে আশেপাশে চোখ বুলিয়ে কাউকেই দেখতে পেলেন না, অথচ তিনি তো স্পষ্টই শুনেছিলেন তার স্বামীর ডাক। তিনি এইবার নিজেই তার স্বামীকে ডাকলেন, কিন্তু কোনো জবাব কেউ কোনো জবাব দিল না। এইবার তিনি ভয় পেলেন, ছুটে এসে দরজা লাগিয়ে দু মেয়েকে জড়িয়ে ধরলেন এবং ঠিক তখনই আবারও দরজায় টোকা এবং একই কণ্ঠস্বর, ফাতেমার মা, দরজা খোলো। এখন তিনি আগের মতো দরজা খুললেন না, কিন্তু এবার জানালাতেও টোকা পড়তে শুরু করলো। সেই সাথে একই ডাক, একই কণ্ঠস্বর, একই সময় দরজা এবং জানালা থেকে একই স্বর আসছে। ছাদেও ধূপধাপ আওয়াজ হচ্ছে, যেন একদল লোক একসাথে ছাদে ঝাঁপিয়ে দাপিয়ে বেড়াচ্ছে। ফাতেমার মা জোরে জোরে সুরাহ পড়তে শুরু করলেন। মেয়েরা ভয়ে কাঁদতে লাগলো। দরজার দরজায় তখনও ধূপধাপ আওয়াজ এবং একসাথে একই ডাক, ফাতেমার মা, দরজা খোলো, ফাতেমার মা, দরজা খোলো। মহিলা অনেকক্ষণ দরজা খুললেন না। একসময় লক্ষ্য করলেন যে এখন আর দরজায় বা ছাদে আওয়াজ হচ্ছে না, তবে দরজার দরজায় সমানে ধাক্কা পড়ছে। তিনি ভয়ে ভয়ে নিজেকে সামলে ধীরে ধীরে দরজা খুললেন।
এখন দরজার বাইরে তার স্বামী। স্বামী বিরক্ত গলায় জিজ্ঞেস করলেন, দরজা খুলতে এতক্ষণ লাগে, কি করছিলে তোমরা? মহিলা স্বামীকে জড়িয়ে কেঁদে ধরে কেঁদে ফেললেন। মেয়েরাও বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। ভদ্রলোক কিছুই বুঝতে পারলেন না, অবাক হলেন। মহিলা ধীরে ধীরে নিজেকে সামলে নিয়ে পুরো ঘটনা খুলে বললেন। স্বামী খুব গভীর মনোযোগ দিয়ে পুরো ঘটনা শুনলেন এবং সকালে আমার মাকে জানালেন। মা পিরানিকে খবর দিলেন। মা জানেন এটা কেন হয়েছে, কারণ পিরানি যখন প্রথম প্রথম আমাদের বাসায় এসেছিল তখন এলাকার কিছু মাস্তান এসেছিল তাদের কাছে চাঁদা চাইতে। তিনি মাস্তানদের সাথে কোনো রকমের তর্কে যাননি, খারাপ ব্যবহারও করেননি। পরের দিন আমরা দেখলাম সকালে সব কয়টা সন্ডা এসে তার পা ধরে মাফ চাচ্ছে। তারা নাকি সারা রাত ঘুমোতে পারেনি। তাদের বাড়িতে নাকি সারা রাত ধরে জিনেরা উপদ্রব করেছে। থালা বাসন, ঘরের আসবাবপত্র সব নিজে নিজেই মাটিতে আছড়ে পড়ে ভেঙেছে। পিরানিরা যেতে চায়নি, আমরাই নোটিশ দিয়ে তাদের তাড়িয়েছি। পিরানি এসে মার কাছে ক্ষমা চান। তিনি বলেন তিনি জানতেন না যে জিনেরা এসে এই কাজটা করেছে, এটা ওরা নিজে থেকেই করেছে। তবে ওরা কারো ক্ষতি করত না, শুধু ভয় দেখানোতেই তারা নিজেদের সীমাবদ্ধ রাখত। পিরানি জড়িত আরো কিছু ঘটনা আছে আমার কাছে এবং সেটা তিনি পরে শোনাতে চেয়েছেন। যাই হোক, এই ঘটনাটা আমার কাছে বেশ ভালোই লেগেছে এবং আশা করছি যে আপনাদের অনেক ভালো লাগলো। পড়ে শোনাচ্ছি। আমার কাছে আসলে দুটা পরপর ভালো ইন্টারেস্টিং ঘটনা রয়েছে। আচ্ছা, এই ঘটনাটা লিখছেন যিনি, তার নাম শাওন এবং তিনি বলছেন, I am Shaon from Salt Lake, Kolkata, West Bengal, India. এবং তিনি বলছেন যে I am big fan of Bhoot F M. এখানে Bhoot FM আসে না, সো নেট থেকে ডাউনলোড করে শুনি, বিশেষ করে রাতে শোয়ার সময়। আমার খুব ভালো লাগে এই রকম একটা কোনো রিয়েলিটি শো এবং রেডিও, এবং রেডিও এখানে এখানে সেটা হয় না। আর আমার অ্যাকচুয়াল বাড়ি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়াতে, যদিও আমি কখনো বাংলাদেশ যাইনি। ওয়েল, আমার একটা আমার আমার একটা Story আছে বলার মতো এবং এটা এখানে বলছি। জানি না আপনাদের ভালো লাগবে কিনা, ভালো লাগলে শোনাতে পারেন এবং কখনো বাংলাদেশে এলে নিশ্চয়ই আসার চেষ্টা করব স্টুডিওতে। আমি যে ঘটনাটি বলবো সেটা আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা, তবে জানি না এটা অলৌকিক বা প্যারানর্মাল বা ভৌতিক কিছু কিনা। আমি বাই প্রফেশন একজন ইঞ্জিনিয়ার। আমি আমার ইঞ্জিনিয়ারিং পড়ি ব্যাঙ্গালোর, সাউথ ইন্ডিয়া থেকে এবং আমি হোস্টেলে থাকতাম। আমি একমাত্র বাঙালি ছিলাম হোস্টেলে। আমার বেশিরভাগ ফ্রেন্ড ছিল সাউথ ইন্ডিয়ান, যারা বাংলার বও বোঝে না। একবার ইচ্ছে হলো আমরা প্ল্যানচেট করব, and one of my friend, his name was সুরাজ সুরাজ ডি প্রসাদ, এবং তিনি বলছেন যে তিনি সমস্ত রুলস জানতেন এবং সব কিভাবে প্ল্যানচেট করা হয় এটা তিনি জানতেন। So started according to his instruction এবং খানিকক্ষণ পর he said যে স্পিরিট এসে গেছে, if you want ask anything, whatever you want to want you can ask. আমরা এখানে আমরা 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 একে একে জিজ্ঞেস করা শুরু করলাম। আমি প্রথমে কিছু জিজ্ঞেস করিনি এবং I asked Suraj that shall I ask any question in Bengali? He said yes you can. অর্থাৎ তিনি জিজ্ঞেস করেছিলেন যে আমি কি বাংলায় কিছু জিজ্ঞেস করতে পারি কিনা। তখন সুরাজ যেটা উত্তর দিয়েছিল যে হ্যাঁ তুমি জিজ্ঞেস করতে পারো। এবং আমি জিজ্ঞেস করলাম তোমার নাম কি? এটা একটা একটা বোর্ড ছিল, সেখান থেকে নেমটা পেলাম এবং সেই নামটা জানালো দীপ্তি। আমি আবার কোশ্চেন করলাম কি করে মারা গেলে? বোর্ডে অ্যান্সার এলো অ্যাক্সিডেন্ট। আমি দেন ইচ্ছে করে ওকে আমার বোনের মোবাইল নাম্বার জিজ্ঞেস করলাম অ্যান্ড সব থেকে অবাক হয়েছিলাম এখানেই, আমার বোনের নাম্বার আমার মনে থাকতো, আমি কখনো মোবাইলে সেভ করিনি। আমার কোনো ফ্রেন্ডও আমার এই বোনের ব্যাপারে জানতো না, because আমার দূরের, সে আমার দূরের রিলেটিভ ছিল। বাট আমি যে নাম্বারটা বোর্ডে পেয়েছিলাম that was her number. এবং সেদিন আমি সত্যি খুব ভয় পাই। আমি কখনো ভূত বা প্যারানর্মাল কোনো কিছু চোখের সামনে দেখিনি এবং অনেকের কাছে অনেক গল্প শুনেছি, বাট আমার লাইফে এই অভিজ্ঞতাটা আমি নিজে ফেস করেছি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন। আমি বাংলাদেশকে খুব ভালোবাসি। বাট কয়েকদিন আগে, আমি লাস্ট Bhoot FM করার কয়েকদিন আগে, খুবই স্বাভাবিক একটা ঘটনা, শুনে হয়তো তো মজা লাগবে না, বাট আমি ভয় পেয়েছিলাম, কারণ আমি এই ধরনের ঘটনা কেউ পাঠালে হয়তো সিলেক্ট করতাম না আমরা, <laughs> তারপরেও বলছি। তো আমি বাসায় মোটামুটি সাধারণত যে সময় ফিরি সেটা অনেক রাত হয়ে যায়। তো সেদিন মোটামুটি রাত না, অত বেশি রাত হবে না, আমি মোটামুটি একটু আর্লি ফিরেছিলাম। তখন কয়টা হবে, রাত আটটা, এবং আটটার দিকে, আটটা সন্ধ্যায় বলবো, রাত বলা ঠিক হবে না। তো যাই হোক, ওই সময় ফিরেছিলাম আমি। আমার এটুকু মনে আছে যে তারা আমি ফেরার কিছুক্ষণ পরে এশার আজান হচ্ছিল। তো আমি সাধারণত যেটা হয় যে এরকম ইলেকট্রিসিটি না থাকলে আমি ওপরে উঠি না, নিচে ওয়েট করি, এবং বাসার কেউ যদি না থাকে তাহলে ওঠার চেষ্টা করি না আর কি। বাসার কেউ ফিরলে তারপরে তাদের সঙ্গে নিয়ে তারপরে ওপরে ওঠার চেষ্টা করি। তো আমি মোটামুটি সেই প্রতিদিনের মতোই আমি ওপরে উঠলাম এবং ওপরে উঠে বসলাম। বসার পরে তারপরে আমি জাস্ট ঘরের মধ্যে না বসে, যেহেতু ঘরগুলো আরো বেশি আমার কাছে অনিরাপদ মনে হয়েছিল, আমি আমার ড্রয়িং রুমে বসেছিলাম বেসিক্যালি। এবং যেহেতু ইলেকট্রিসিটি চলছে না, আমি যখন একা থাকতাম তখন সবসময় যেটা করতাম যে আমি সবসময় টেলিভিশন চালিয়ে ঘুমাতাম।
তো এখন তো কোনো উপায় নাই আসলে, ইলেকট্রিসিটি নাই। সো আমি কোনো আমি যে কোনো কিছু জ্বালাবো বা কোনো কিছু নিয়ে আসবো ঘর থেকে, সে ধরনের কোনো মানে ইচ্ছাও হচ্ছে না এবং অস্বস্তি বোধ করছিলাম। এই যে অস্বস্তি বোধ আমার হয়নি লাস্ট টু ইয়ার্সে, আমার এরকম অস্বস্তি বোধ হয়নি। আমি একা তারপরে অনেকদিন থেকেছি, বাট সেদিন মনে হচ্ছিল যে কোনো একটা ঝামেলা আছে ওই দিনটার মধ্যে এবং অন্য দিনের মতন সেটা মনে হচ্ছিল না মোটেই। আমার মনে হচ্ছিল যে এই দিনটা সবচাইতে অন্য সবগুলো দিনের চাইতে আলাদা। হঠাৎ করে আমি বসে খেয়াল করলাম যে হ্যাঁ, একটা সাউন্ড আসছে, বাট সেই সাউন্ডটা ঠিক পরিচিত কোনো সাউন্ড না। যেমন আমি শুনেছি অনেকেই ভূত এফএমে আসেন, বলেন যে মানে নুপুরের শব্দ পান। আমারটা ঠিক যেটা হচ্ছে সেকেন্ড যে বেডরুমটা, সেই বেডরুমের ভেতর থেকে হঠাৎ করে একটা আওয়াজ আসছে যে একজন মানুষ যদি পায়ের গোড়ালি দিয়ে মেঝেতে অনেক জোরে আঘাত করে তাহলে যে ধুপ ধুপ সাউন্ডটা হবে, এইরকম ধরনের একটা ধুপ ধুপ সাউন্ড হচ্ছিল। এবং তার সাথে ঠিক নুপুর না, তবে মনে হচ্ছিল পায়ে কিছু একটা আছে, সেটা ঠিক নুপুরের সাউন্ড না, কারণ ওই ধুপ করে বলার সাথে সাথেই মানে তার সাথে সাথে ঠিক তালে তাল মিলিয়ে আরেকটা সাউন্ড শোনা যায়। তো আমি দেখলাম যে এটা এরকমও হতে পারে, ভুল হতে পারে যে হয়তো ওপরের ফ্ল্যাট থেকে আসছে, বা এরকম হতে পারে যে নিচের ফ্ল্যাট থেকে আসছে, তো সেরকম কোনো ঘটনা হতে পারে হয়তো। তো আমি খুব খেয়াল করলাম, তো দেখলাম যে না, বাইরের নিচের থেকে আসছে কিনা আমি অনেকক্ষণ ধরে নিশ্চিত হওয়ার চেষ্টা করলাম। এবং এরকম অনেক সময় হয়েছে যে নিচে কোনো একটা কিছু হচ্ছে, সেটা সাউন্ড ওপরে চলে আসছে, কিন্তু আমি এতখানি নিশ্চয়ই মানে এতখানি নিশ্চয়ই মানে অবুঝ না যে আমি এটা বুঝতে পারবো না যে সাউন্ডটা কোত্থেকে আসছে। আমি অনেকক্ষণ ধরে নিজেকে বুঝিয়েছি এবং চিন্তা করলাম যে না, আমি একদম পুরোপুরি যেটা শুনছি সেটা ঠিক এই ধরনের কিছু না, এটা নিচ থেকে আসছে। আমি খুব ভালো করে খেয়াল করে দেখলাম যে নিচের না, আমার তাহলে পাশের ফ্ল্যাট থেকে আসছে। দেখলাম যে না, পাশের ফ্ল্যাট থেকে আসারও কোনো সম্ভাবনা নেই, সেরকম ধরনের সাউন্ড ওখানে হচ্ছে না। এবং সাউন্ডটা খুব আজব, মনে হচ্ছে কেউ গোড়ালিতে ধুপ ধুপ করে অনবরত। জাস্ট আমার মনে হচ্ছে কেউ আমার ঘরে, ওই ঘরটাতে কম্পিউটার আছে, আমার যেটা মনে হচ্ছে যে কম্পিউটারের যে চেয়ারটা আছে, কম্পিউটার টেবিলের সাথে যে চেয়ারটা আছে, সেই সেই চেয়ারটাতে কেউ বসে আছে, দুলছে এবং একটু পর পর ধুপ ধুপ সাউন্ড করছে মেঝেতে। আমি তো খুবই মানে বিরক্ত হলাম যে কি ব্যাপার, আমি ভয় পাচ্ছি, তারপরে ওপর থেকে সাউন্ড আসছে কিনা এটা নিশ্চিত হওয়ার চেষ্টা করলাম। তো ওপর বা নিচ থেকে আসলে না সাউন্ডের মধ্যে একটা চেঞ্জ আসে, একটা মানুষ খুব সহজেই বুঝতে পারে যে সাউন্ডটা খুব কাছ থেকে আসছে নাকি অনেক দূর থেকে আসছে। কিন্তু আমি ওইটা একেবারে পুরোপুরি আইডেন্টিফাই করতে পারছিলাম যে না, আমার পাশের রুম থেকে আসছে, এটা এটা বুঝতে আমার কোনো সমস্যা হচ্ছে না যে খুব কাছে, জাস্ট একটা দেয়াল এপাশেই। সো আমি অনেকক্ষণ ধরে ওয়েট করলাম যে সাউন্ডটা কমে কিনা। একটু পরে এশার আজান শুরু হলো, আমি একদম হাঁপ ছেড়ে বাঁচলাম যে যাক, আজানের সময় এরকম সমস্যা হবে না। আমি পুরো মানে একদম ধরেই নিলাম যে এখন সমস্ত সমস্যা শেষ হয়ে গেছে, সো এখন আর কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। বাট সেই আজানের সময়ও ঠিক একইভাবে সাউন্ডটা আগের মতো করেই কন্টিনিউ করলো এবং আমি সেই ধুপ ধুপ আওয়াজটা পেলাম। এটা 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 আমি কখনো এর আগে এই ধরনের কোনো কিছু এক্সপিরিয়েন্স করিনি যে কোনো মানুষ বা কোনো কিছু খুব কিন্তু ভারী না, একদম একজন মানুষ গোড়ালি দিয়ে মেঝেতে আঘাত করলে যেরকম সাউন্ড হবে তার চাইতে বেশিও না, তার চাইতে কমও না। এবং আমি তখন আর কি করব, আজানেও যখন মানে আজান চলছে বাট তারপরে যখন সাউন্ড পাচ্ছি তখন তো ভয়ের মানে কারণ ঘটতেই পারে। আমি যেটা করলাম, তারপরে পাশে যে ম্যাচ ছিল মোমবাতি জ্বালানো, সেই ম্যাচটা নিয়ে আমি ম্যাচটা জ্বালালাম যে দেখি এইবার নিশ্চয়ই কাজ হয়ে যাবে। যারা আসেন গেস্ট তারা তো বলেন যে আগুন জ্বালালে কাজ হয়ে যায়, একদম ভুয়া কথা, সবসময় হয় না বোধহয়, মাঝে মাঝে হয়। আমার কাছে আমার সেদিন কোনো কাজ হয়নি, ওইরকম ওইরকম ধরনের কোনো কাজ হয়নি। আমি তখন যেটা করলাম, একটা জিনিসে কাজ হয়েছিল, আমার পাশে আমার ল্যাপটপের ব্যাগটা ছিল, সেখান থেকে ল্যাপটপটা বের করে আমি সেটা সেখানে খুঁজে বের করলাম যে কোনো মানে মুভি আছে কিনা। অবশ্যই মুভিটা হইতে হবে এরকম যে মানে খুব গান বাজনাওয়ালা হলে আরো বেশি ভালো হয়। আমি জাস্ট চাচ্ছিলাম যে কনসেন্ট্রেট করতে, একটা জায়গায় কনসেন্ট্রেট করতে এবং অনেক সাউন্ড হোক এরকম কিছু। স্পিকার লাগিয়ে দিলাম ল্যাপটপের সাথে, স্পিকার লাগিয়ে দিয়ে তারপর ল্যাপটপটা চোখের সামনে ধরে রাখলাম। মাঝে মাঝে ওই সাউন্ডটা শুনছিলাম, সাউন্ডটা ইগনোর করতে শুরু করলাম এবং এক সময় ধীরে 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 আমি মুভি দিকে কনসেন্ট্রেট করতে পারলাম। এর মধ্যে ইলেকট্রিসিটি এসে গেছে। তো এই ছিল ঘটনা। ঘটনাটা হয়তো খুব বেশি মানে ভয়ের না, বাট আমি সেদিন প্রচন্ড ভয় পেয়েছিলাম। তো আমি জানি না যে কেমন লাগলো, আপনারা নিশ্চয়ই এস এম এস করে জানাবেন। আমাদের লিখছেন নুরুল ইসলাম সুজন, এবং এটা নুরুল ইসলাম সুজনের ঘটনা, তিনি আজকে এখানে উপস্থিত নেই, গাজীপুর পুবাইল থেকে লিখছেন। সেদিন ছিল স্যাটারডে এবং খুব গরম পড়েছিল। কোনো একটি কারণে মায়ের সাথে আমার খুব ঝগড়া হয় এবং আমি তার সাথে খুব খারাপ ব্যবহার করি। আমি একাই ঘুমাই। পরদিনের মতো পরের দিনের মতো আচ্ছা প্রতিদিনের মতো রাত এগারোটার দিকে ঘুমাতে যাই এবং যথারীতি ঘুমিয়ে পড়ি। বাট খুব রাত হবার পরে শুরু হয় ঘটনাটি। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। আমি বুঝতে পারি যে ফ্যান অফ, বাট আমি ঘুমানোর আগে ফ্যান অন করে ঘুমিয়েছিলাম। আমি বিছানা থেকে নেমে ফ্যান অন করি এবং আবারও ঘুমিয়ে যাই। কিছুক্ষণ পর আবারও গরমের জন্য আমার ঘুম ভেঙে যায়। আমি দেখি যে ফ্যান অফ। আমার খুব রাগ হয়। আমি মনে করেছি যে মা কিংবা বাবা হয়তো এসে ফ্যান অফ করে যাচ্ছেন। আমি কিছু না বলে ফ্যান অন করে আবারও ঘুমাই। বাট থার্ড টাইম ঘুম ভাঙার পর আমি আবারও দেখি ফ্যান অফ। এবার আমি সহ্য করতে না পেরে সরাসরি মা বাবার রুমে গিয়ে চিল্লাচিল্লি শুরু করে দেই। বাট তারা আমাকে অ্যান্সার করে তারা কেউ ফ্যান অফ করেনি। আমি আবার ফ্যান অন করে শুয়ে পড়ি। বাট এবার আমার ঘুম আসে না। আমি বারবার ভাবতে থাকি যে তারা কি আমার সাথে ফাজলামি করছে নাকি অন্য কিছু। থার্টি মিনিটস পর আমি যেটা হয় সেটা হচ্ছে টয়লেটে যাবার জন্য বিছানা থেকে উঠি। টয়লেটটা ছিল আমার মা বাবার রুমের মাঝে। আমি বিছানা থেকে টয়লেটের কাছে আসতেই দেখি যে বাবা ঢুকলেন এবং আমি পাশে একটা চেয়ারে বসে ওয়েট করতে থাকি। বাট টোয়েন্টি মিনিটস হবার পরও বাবা যখন বের হলেন না, আমি তখন ঘড়ির দিকে তাকাই এবং দেখি যে দুইটা সাতচল্লিশ বাজে তখন ঘড়ির কাঁটায় ঠিক ঠিক। এবং কিছুক্ষণ পরে টয়লেট থেকে পানির সাউন্ড আসতে থাকে। মনে হলো বাবা গোসল করছে। আমি এটা ভেবে আমি গরমের জন্য হয়তো তিনি, আমি এটা ভাবি যে গরমের জন্য হয়তো তিনি গোসল করছেন। আমি আরো কিছুক্ষণ ওয়েট করি, বাট আরো তিরিশ মিনিট যাবার পরও বাবার বাবা বের হলেন না। এবার আমি উঠে টয়লেটের দরজা নক করি, বাট দরজা দরজাটা খোলা ছিল, তাই আধা তাই মানে আধা হাত ফাঁকা হয়েছিল এবং নিচের দিকে তাকিয়ে দেখি যে কোনো ভেজা কিছু নেই এবং টয়লেটের লাইট অন ছিল, তাই দেখা যাচ্ছিল, বাট গোসল করলে ফ্লোরটা ভেজা থাকার কথা। আমি তখন বালতির মধ্যে পানি নড়ার শব্দ পাই। আমি অবাক হই। এবার আরো জোরে ধাক্কা দেই। পুরো দরজা ফাঁকা হবার পর আমি আরো অবাক হয়ে যাই, দেখি একটি বাচ্চা বালতির মধ্যে বসে গোসল করছে, বাট বাবা সেখানে নেই। বাচ্চাটি ছিল খুব সাদা, বাট তার চোখগুলো ছিল রক্তের মতো লাল। সে আমার দিকে চোখ বড় বড় করে তাকালো। আমি অনেক চেষ্টা করছিলাম চিৎকার করার এবং সরে যাবার, বাট আমি যেন পুরো অকেজো হয়ে গেছি আর পুতুলের মতো দাঁড়িয়ে আছি, সব দেখছি। তারপর বাচ্চাটি বালতি থেকে লাফ দিয়ে এসে আমার গালে জোরে থাপ্পড় মারে। তারপরে আর কিছু মনে নেই। সকালে জ্ঞান ফেরার পরে আমি আমার বিছানায় আমি নিজেকে আবিষ্কার করি এবং আমার পাশে আমার মা বাবা এবং আমার গাল লাল ফুলেছিল আর খুব জ্বর ছিল, গালে কোনো আঙুলের ছাপ ছিল না, কেন তা আমি জানি না। আমাকে তারা সাথে সাথে জিজ্ঞেস করলো যে কি হয়েছে। আমি সব বলার পরে তারা কেউ বিশ্বাস করতে চায় না। তারা ধরে নেয় আমি হয়তো ওয়াশরুমে পড়ে গিয়েছিলাম। আমি কিছুতে কিছুটা সুস্থ হবার পর মাকে সাথে নিয়ে মসজিদের হুজুরের কাছে যাই। বাবা অফিসে ছিলেন সেই সময়, মা বাইরে দাঁড়িয়েছিলেন। আমি মসজিদের ভেতরে গেলাম এবং হুজুর কে সব বলার পর তিনি বললেন যে সেদিন হয়তো এরকম হতে পারে যে আমি আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করেছিলাম এবং সেই সময় সেটা আমাদের মানে তিনি বলছেন যে তোমার মায়ের সাথে যখন তুমি খারাপ বিহেভ করছো তখন হয়তো কোনো জিন তা দেখে এবং জিনটা ভালো প্রকৃতির ছিল বলে সে তোমাকে শাস্তি দিয়েছে, এরকম একটা ঘটনা ঘটতে পারে। ঘটনাটা এরকমই ঘটেছে হয়তো, কিন্তু আমি আপনাদের যে জন্য শোনালাম যে আজকে যদি হঠাৎ করে বাথরুমে গিয়ে এরকম আবিষ্কার করে, আমি এরকম উদ্ভট কোনো দৃশ্য, এরকম পরিস্থিতি সৃষ্টি হতে পারে, এটা আমি ভাবতেও পারি না আসলে। যে বাথরুমের দরজা খুলে আপনি দেখবেন যে একটা বাচ্চা সে আবার বালতির মধ্যে বসে বসে গোসল করছে বা এরকম কিছু একটা, মানে এরকম কোনো কিছু যদি, মানে আমি খুব অবাক হলাম যে আমাদেরকে এই ইমেলটা করেছেন নুরুল ইসলাম সুজন, তিনি আবার সেটা তাকিয়ে দেখেছেন, তারপরে চর খাওয়ার পরে পড়ে গেছেন। মানে জাস্ট বাথরুমের দরজা খুলে এই দৃশ্য দেখার পরে তার ফিট হয়ে পড়ে যাওয়া উচিত ছিল।
আশা করছি যে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন কোনো না কোনোভাবে একটু হলেও আপনাদের আনন্দ দিতে পেরেছি। যদি আপনি সত্যিই আনন্দিত হন বা একটু মজা পেয়ে থাকেন তাহলেই আমাদের সমস্ত কষ্ট সার্থক হবে এবং আমরা আরো বেশি কানেক্টেড এখন একে অন্যের সাথে। সো আমাদের সাথেই থাকুন, অপেক্ষা করুন দ্বিতীয় পর্বের। সেই পর্যন্ত টাটা।